আর মমতা ব্যানার্জি যেটা বলছেন যে আমাদের সমস্ত সিকিউরিটি দেওয়া হবে বা একটা ডেডলাইন বেঁধে দিচ্ছেন, সেটা এনআরএস কাণ্ডের সময় হয়েছিল, 5 বছর আগেও হয়েছিল, এখনও আমরা তার কোনো সুরাহা পাইনি। আবারও সেই ঘটনা ঘটলো, একদম কলকাতার খাস কেন্দ্রে ঘটলো, আরজি করেই ঘটলো। তো এবার এই ঘটনা চলতেই থাকবে। গ্রামীণ হাসপাতালে দেখা যাচ্ছে ডাক্তারদেরকে থ্রেট দেওয়া হচ্ছে বিভিন্নভাবে, আমরা কোনোভাবেই সিকিওর ফিল করছি না।
দেখ রাস্তার উপরে যেখানে যাচ্ছে মোড়টার ওখানে একটা প্ল্যাকার্ড রয়েছে। দেখ যেখানে সাদা একটা বড় বিল্ডিং রয়েছে।
বিভিন্ন জায়গায় একই ঘটনা ঘটছে। আমরা চাই সমস্ত হাসপাতালে, সেটা গ্রামীণ হোক মেডিকেল কলেজ হোক, আমরা যেন সম্পূর্ণ সুরক্ষা পাই।
মিছিলটিকে আপনারা আরজিকর নিয়ে গিয়ে কি করবেন?
আরজি করে আমরা পৌঁছানোর পরে ওখানে একটা জিবি মিটিং হবে, জেনারেল বডি মিটিং, তারপরে আমরা ডিসাইড করবো আমাদের নেক্সট প্ল্যান অফ অ্যাকশন কী। সেখানে সমস্ত মেডিকেল কলেজের লোকজনই থাকবেন, তাদের বিভিন্ন রিপ্রেজেন্টেটিভ থাকবেন।
আরজিকরের প্রিন্সিপাল ইতিমধ্যেই সাংবাদিক বৈঠক করে বলেছে যে তিনি পদত্যাগ করছেন।
পদত্যাগ করছেন তাতে তো আর সমস্যাটা সমাধান হয়ে যায় না। উনি প্রথমত রেসপন্সিবিলিটি ঠিকভাবে নেননি, প্রথম থেকে জিনিসটা আড়াল করার চেষ্টা করেছেন। এখন উনি যে রেজিগনেশন দিয়েছেন সেটাও যে অ্যাকসেপ্ট হয়েছে বা তার পরবর্তী কী হবে আমরা জানি না। আমরা বিচার বিভাগের তদন্ত চাই, যেখানে অথরিটি সম্পূর্ণভাবে নিজের রেসপন্সিবিলিটি নেবে।
কতদিন এই আন্দোলন চালিয়ে যাবেন?
যতদিন আমরা আমাদের ডিমান্ড ফুলফিল না হচ্ছে আমরা চালিয়ে যাব।
আপনাদের এই আন্দোলনের জেরে তো রোগী যে পরিষেবা
রোগী পরিষেবা ইমার্জেন্সি সার্ভিসেস চলছে, নন ইমার্জেন্সি সার্ভিসে খালি আমরা জুনিয়র ডক্টর এবং রেসিডেন্টরাই করেছি, সিনিয়র ডক্টররা ওখানে প্রেজেন্ট রয়েছেন, রোগীরা এলেই ওখানে দেখাতে পারছেন এবং ইমার্জেন্সি সার্ভিসেও পুরোপুরিভাবে চলছে।
রোগীরা অভিযোগ করছে তারা ডাক্তারি পরিষেবা পাচ্ছে না, কি বলবেন?
অভিযোগ করার কোনো জায়গা নেই, কারণ আপনি গিয়ে দেখতে পারেন ইমার্জেন্সি সম্পূর্ণ সচল রয়েছে, ওখানে সিনিয়র ডাক্তাররা রয়েছেন, কোনো দরকার হলে অন্য ডাক্তারবাবুরা এসেও সেখানে সাহায্য করছেন।
আপনার নাম?
Shubhankar Patra, second year PGT ENT.
না থাকে তাহলে এর থেকে বড় মানে বিপদ তো আর কোনো কিছু হতে পারে না। আমরা চাই যারাই এই কাজ করে থাকুক, সে যেই হোক না কেন, তার ইমিডিয়েটলি শাস্তি এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই, এবং যাতে সেটা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে, যাতে ভবিষ্যতে এই ধরনের কাজকর্ম আর কোনোদিন না হয়।
আরজি করে গিয়ে আপনারা আপনাদের কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি আমরা আগে আরজিকর আমরা সবাই মিলে পৌঁছবো, পৌঁছে আমরা একটা অবস্থান বিক্ষোভের প্ল্যান আমাদের সকল মেডিকেল ফ্যাটার্নিটির থেকেই রয়েছে। তারপরে আমরা সেখানে পরিস্থিতি কেমন হয় দেখা যাক, সেই হিসাবে আমরা তখন বাকি পদক্ষেপ নেওয়া হবে।
ইতিমধ্যে আরজিকরের প্রিন্সিপাল তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন তিনি পদত্যাগ করছেন, কি বলবেন?
শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি, হ্যাঁ বলুন।
আরজিকরের প্রিন্সিপাল তিনি পদত্যাগ করছেন বলে জানিয়েছেন, কি বলবেন?
দেখুন, তিনি পদত্যাগ করেছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা চাই যে যারা প্রকৃত দোষী তাদের যেন শাস্তি হয়, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আচ্ছা, ইতিমধ্যেই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সিবিআই তদন্ত হোক।
হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রীর ওপরে ভরসা আছে, তো আমরাও সেটা ওনার কাছেও এটা আমাদের আর্জি, উনি দেখুন ব্যাপারটা, যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যাপারটা নিষ্পত্তি হয় এবং দোষীরা উপযুক্ত শাস্তি পায়।
আচ্ছা, এই ঘটনায় কোনোভাবে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায় রয়েছে বলে মনে করছেন?
না, সেটা দেখুন, এরকমভাবে তো কমেন্ট করা মুশকিল। এরকমভাবে আমরা আমাদের মেডিকেল মানে সমস্ত ডাক্তারদের তরফ থেকে আমরা ওনার কাছে, উনি আমাদের অভিভাবক, সেই হিসেবে আমরা দাবি জানিয়েছি, ঠিক আছে। এটা কে দায়ী না দায়ী সেটা তো পুলিশের কাজ খুঁজে বার করা, এটা তো আমাদের পক্ষে বলা মুশকিল, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ কুণ্ডু।
দেখি
দাবি সেম, যে 3 দিন ধরে আমাদের দাবি চলছে যে যে ভিকটিম আছে ওনারকে ভালো মতন জাস্টিস দেওয়া হয় আর আমাদেরকে সিকিউরিটি দেওয়া হয়, জাস্ট এটাই দাবি আমাদের।
আরজিকরের প্রিন্সিপাল সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে তিনি পদত্যাগ করছেন, সেক্ষেত্রে কি বলবেন?
সেক্ষেত্রে আমরা এখন যাচ্ছি, একটা জেনারেল বোর্ড মিটিং আছে, আমরা সবাই মিলিয়ে সবাই এভরি মেডিকেল কলেজ থেকে সবাই লোকজন এখনই আমরা যাব আরজি করে, সেই পর থেকে জানা হবে যে আগে কি ওনাদের কি দাবি আছে সেটা আমরা
আরজি করে গিয়ে আপনারা কি
আরজিকর গিয়ে আমাদের সেম দাবিটা নিয়ে পুরো একটা জেনারেল বোর্ড মিটিং হবে with respective all the medical colleges. So after that the announcement will held.
আপনার নাম?
Ashma Azmi.
CBI তদন্ত হোক এবং